আসসালামু আলাইকুম। আচ্ছা মিস্টার ভাই, এটা কি চৌকার মাঠ না?
হ্যাঁ, চোকার মাঠ।
এটা হচ্ছে চৌকার মাঠ। আর ওই যে কৃষকরা যেগুলো কাজ করছে এই অংশ থেকে ভারতের অংশ, ভারতের বর্ডার পাশে এটা কালভার্ট সেতু টাইপের। এ হচ্ছে বর্ডার তার বেড়া, এই তো এদিকে। আর এই অংশগুলো হচ্ছে বাংলাদেশের। আমার বন্ধুর বাগানে আসছি। ওরা হচ্ছে ভারতের কৃষক, ভারতের জমি তো। ওই যে দুইজন কাজ করছে। আমরা বন্ধুর আম বাগান দেখতে আসছিলাম। এগুলো বন্ধুর আম বাগান। মোটামুটি গরম পড়ছে অনেক। আয় ভাইয়া, আপনারা ভারতের? আপনাদের ওই পাশে বাড়ি? হ্যাঁ।
কথা বলবে না, বিএসএফ ফলো করে কথা বলবে। এই যে এটা সীমানা, এটা সীমানা। ওই যে ওদের ওখানে আম পড়ে।